চালবাজ সিনেমার শুটিং বন্ধ হওয়ায় গতকাল বুধবার রাত আটটা তিরিশ মিনিটে ঢাকায় ফিরেছেন নায়ক শাকিব খান। দেশে ফিরে শাকিব খান আমাদের মাধ্যমে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। গত উনিশ জুন লন্ডনে যান শাকিব খান। রাজনীতি ও নবাব এবারের ঈদে শাকিব খানের এই দুটি ছবি মুক্তি পেয়েছে। তবে ঈদে দেশে থাকতে পারেননি শাকিব, কারণ তিনি বলেন, ঈদের দুদিন আগেই ছবির শুটিংয়ে আমাকে লন্ডনে যেতে হয়েছে। সেখান থেকে গত রাতে ঢাকায় ফিরেছি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দুটি অনেক প্রশংসিত হয়েছে। ফোন করেও অনেক সিনেমা হল মালিক কথা বলেছেন, তারা সবাই ব্যবসায়িকভাবে লাভ হওয়ার সন্তুষ্টি প্রকাশ করেছেন। আমি দেশের দর্শকদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আমার সঙ্গে থাকলে আমরা আরও ভালো চলচ্চিত্র উপহার দিতে পারব। আমি দর্শকদের বলবো, আপনারা যদি ভালো কাজের পাশে থাকেন তাহলে আমরাও ভালো কাজ করে উৎসাহ পাব। রাজনীতি নিয়ে শাকিব খান বলেন, যখন এই ছবিটি নির্মাণ করা হয়েছিল তখনই আমার কাছে মনে হচ্ছিল ছবিটি ভালো কিছু হবে। তাছাড়া ছবির পরিচালক বুলবুল বিশ্বাস ভালো নির্মাতা। কাজের বিষয়ে বুলবুল বিশ্বাস অনেক সিরিয়াস, মেকিংয়েও নতুনভাবে চিন্তা করেন। এরই মধ্যে শুনেছি ছবিটি সিনেমা হলগুলোতে ভালো চলছে, হল মালিকরা প্রশংসা করেছেন। ঢাকায় রাজনীতি মুক্তি না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করে শাকিব বলেন, এই ছবিটি ঢাকায় কেন সিনেমা হলে মুক্তি পায়নি? শুধুমাত্র যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার সিনেমা হলে মুক্তি পেয়েছে এবং আগের দিনই সব টিকিট বিক্রি হয়ে গেছে, কিন্তু সাধারণ কোনো হলে ছবিটি মুক্তি পায়নি। আমাদের দর্শক সাধারণ হলেও বেশি, তাদের জন্য কয়েকটি হলে ছবিটি মুক্তি দিলে অন্য সব ছবিকে ছাড়িয়ে যেত এই ছবিটি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.